নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে গাজরের হালুয়া। গাজরের হালুয়া করার জন্য আমি সাতশো গ্রাম গাজর নিয়ে নিয়েছি। এবার এই গাজরগুলোকে ভালো করে ধুয়ে ভালো করে গ্রেট করে নেব। প্রথমে আমি গাজরগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। এইভাবে আমি গাজরগুলোকে ছাড়িয়ে নেব। গাজরগুলো আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবারে এই চাঁচারটা দিয়ে গাজরগুলোকে গ্রেট করে নেব। গাজরগুলো আমার সব গ্রেট করা হয়ে গেছে, দেখুন। এবারে আমি এই গাজরের হালুয়ার জন্য নেব কিছু কিশমিশ, কাজু বাদাম আর এমনি বাদাম, অ্যালমন্ড নেব। আমি প্রথমে কাজুগুলো একদম চিরি চিরি করে কেটে নেব। কাজুগুলো আমি ভালো করে একটু কুচিয়ে নেব, ছোট্ট ছোট্ট করে। এবারে বাদামগুলোও কুচিয়ে নেব। আমার অ্যালমন্ড আর কাজুগুলো কোচানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নেব। কড়ার মধ্যে দেব দু চামচ ঘি। ঘিটা আমার গরম হয়ে গেলে দেব গ্রেট করা গাজরগুলো।
এই ঘিয়ের মধ্যে গাজরটা একটু হালকা ভেজে নেব। দেখুন, গাজরটার কালারটা আমার অনেকটা চেঞ্জ হয়ে গেছে, হালকা ভাজাও হয়ে গেছে গাজরটা। গাজরের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি গাজরটাকে নামিয়ে নেব। আবার আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে নেব। দেব এক লিটার দুধ। আমি এই দুধটা ফুল ফ্যাট দুধ নিয়েছি। এবারে এই দুধটাকে আমি জাল দিয়ে নেব। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা হাফ করে নেব। দুধটা যত ঘন হবে গাজরের হালুয়াটাও তা ঠিক ততটাই ভালো হবে। দেখুন, দুধটা আমার হাফ হয়ে গেছে আর কত ঘন হয়েছে। এবার এর মধ্যে আমি গাজরটা দিয়ে দেব। এবারে এই দুধের মধ্যে গাজরটা সেদ্ধ হবে। গাজরটা এদিকে দুধের মধ্যে ফুটুক, ওদিকে আর একটা গ্যাসে কড়া বসিয়ে নেব। কড়ার মধ্যে দেব এক চামচ ঘি। ঘিটা গরম হলে আমি ওর মধ্যে বাদাম কুচোগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা ভেজে নেব।
বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে দেখুন দুধের মধ্যে যে গাজরটা ফুটছিল অনেকটা দুধটা কমে এসেছে। দুধটা আরেকটু কমে এলে এর মধ্যে দিয়ে দেবো চিনি। দেখুন অনেকটা কমে এসেছে, গাজরটাও আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দেব চিনি। আমি সাতশো গ্রাম গাজরের মধ্যে দিলাম দেড় বাটি চিনি। গাজরটা মিষ্টি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। চিনিটা দেওয়ার ফলে দেখুন আবার গাজরটা জল জল মতো হয়ে গেছে। পুরো দুধটা কমে এলে আমি এটা নামিয়ে নেব। দেখুন পুরো দুধটা আমার শুকিয়ে গেছে, গাজরটা আমার অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ভাজা বাদামগুলো দিয়ে মিশিয়ে নেব। গাজরটা আমার হয়ে গেছে, গাজরের হালুয়া আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। বাড়িতে এইভাবে একবার গাজরের হালুয়াটা করে দেখবেন, ভালো লাগবে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।